বাড়িতে গিয়ে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ তৃণমূল পরিচালিত গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি অনিমা কাটারিকে। এই ঘটনায় তিনি গোঘাট থানায় গিয়ে অভিযোগ জানিয়েছেন। অনিমা দেবীর অভিযোগ, এলাকার কয়েকজন যুবক তাকে প্রায়ই নানা রকম ভাবে হুমকি দেয়, এমনকি বাড়িতে গিয়ে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে। প্রথমে তিনি বিষয়টি হালকাভাবে নিয়েছিলেন, কিন্তু বুধবার বাড়িতে গিয়ে নতুন করে তাকে হুমকি দেওয়া হয়। তাই তিনি বাধ্য হয়ে গোঘাট থানায় অভিযোগ জানিয়েছেন। পাশাপাশি তার দাবি, এই ঘটনায় তার দলেরই একাংশের মদত রয়েছে। স্বাভাবিকভাবেই এই ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আমি জানেন আমি তৃণমূল করি, দীর্ঘদিন ধরে তৃণমূলটা করছি বা এখনও তৃণমূল দলকে ভালোবাসি। হয়তো আমি টিকিট পাইনি, আমি বাড়িতেই এখন বসে গেছি। তো সেই কারণে কি দলকে ভালোবাসি না তা নয়, দলকে আমি ভালোবাসি। এবং দলের একটা অংশ যারা আজকে এখন পদে আছেন, তারা একটা দলের অংশ এমনি কিছু লোককে দিয়ে আমার বাড়িতে হামলা করাচ্ছে, বাগনা বাগনি চুয়ারি নোংরা ভাষায় গালিগালাজ করাচ্ছে এবং আমাকে প্রাণে মারার হুমকিও দিয়েছে। আমার মা মারা গেছিলো, সেই জন্য আমি খুব দুঃখিত হয়েছিলাম, খুবই কষ্টে ছিলাম। তো আমাকে বলে, তোর মা তো মারা গেছে, তো তুই তো মারা যাসনি, তোকে এবারে আমি মার্ডার করবো, এরম ধরনের হুমকি দেয়।
প্রাণে মারার হুমকি?
হ্যাঁ, একদম প্রাণে মারার হুমকি দিয়েছে। তাতেও আমি ভেবেছিলাম পাড়ার ছেলে, আমি বলবো না কিছু বা কোথাও কাউকে জানাবো না। তো গতকাল আমার বাড়িতে গিয়ে, আমাদের বাড়িতে মানে মনসা পুজো হয়, বাৎসরিক পুজো, এই সংক্রান্তির দিন মনসা পুজো আছে। তো আমাকে বলে আসছে, পুজোর দুদিন আগে থেকে মদ খেয়ে এসে লাগবো, তোর বাড়ির মেয়েরা আছে, তোদের আছে, তোদের ব্যবস্থা আমরা করছি, এরম ধরনের কথা বলে গেল। আমার
এর পিছনে কি আপনার এই দলের কোনো অংশের মদত আছে?
হ্যাঁ, একটা অংশ আছে, তো তাদের নাম আমি বলবো না, কারণ দলটাকে আমি আজও ভালোবাসি।
সে কি করে?
সে দল ওই সিপিএমও কখনো করছে, আবার কখনো আবার বিজেপিও করছে। তার এক অংশ করাচ্ছে।
না, তাকে দিয়ে আপনার দলের এক অংশ করাচ্ছে? অভিযোগ করলেন?
হ্যাঁ, অভিযোগ করলাম।
দলকে বিষয়টা জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
আপনার আগে, এর আগেও তো আপনার বাড়িতে
হ্যাঁ, এর বাড়িতে হামলা অনেকবার হয়েছে। আমাকে একবার, আমার মেয়েকে মেরেছিল, সেটাও আমি জানিয়েছিলাম, অভিযোগ করেছিলাম। এবং আমার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। এরকম করে ও যারা সিপিএম বা বিজেপি করে তাদের কোনো ইয়ে নেই, কখনো বিজেপি কখনো সিপিএম, এরকম ধরনের।
কিন্তু আপনার দল তাদেরকে মদত দেয়?
হ্যাঁ।
না, আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন?
হ্যাঁ, ছিলাম।
তারপরেও আপনি দলেরই একাংশের কাছে এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন।
একদম। যাতে করে আমি নিরাপত্তা পাই সেই জন্য আমি থানাতে অভিযোগ দায়ের করলাম। পুনরায় যাতে এরকম না করে তার ব্যবস্থা যেন প্রশাসন নেয়, প্রশাসনের কাছে আমি এইটুকু প্রার্থনা করি।
আপনার নাম?
বিশেষ আর কিছু বলি।
আপনার নাম?
আমার নাম অনিমা কাটারি, আমার ইদলবাটি গ্রামে বাড়ি।
ঘটনাটা শুনেছি, ঘটনাটা নিন্দনীয়। দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি, পুলিশ প্রশাসনকেও জানিয়েছি, তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। আর তৃণমূল কংগ্রেসের এমন কোনো দৈন্যদশা পড়ে যায়নি যে সিপিএম বা বিজেপিকে মদত দিয়ে এরকম একটা খারাপ ঘটনা ঘটাবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।